তো বন্ধুরা একটু দেখে নেবো যে কোথায় কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা যদি আমরা প্রথমে একটু তাকাই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে, তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মোটামুটি কিছুক্ষণ আগে বৃষ্টিপাত হয়ে গেছে, সেটা আপনারা জানেন। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়ার দিক থেকে। আমরা দেখতে পাচ্ছি যেটা পুরুলিয়া, রঘুনাথপুর সহ পুরুলিয়ার হুড়া প্রত্যেকটা এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে, বা যদি কেউ না হয়ে থাকে তো কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। পাশাপাশি হয়তো বা একটু আধটু বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে, বালেশ্বরের দিক থেকে বৃষ্টিপাত চলছে, পাশাপাশি দীঘার দিক থেকে হয়তো ছিটেফোঁটা বৃষ্টিপাত চলছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে রাত্রের দিকে কোথায় কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু দেখি যে রাতের দিকে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি। রাত্রের দিকে এখনো পর্যন্ত কোথাও বৃষ্টিপাত পেলাম না, প্রায় আমরা বারোটা অবধি পৌঁছে গেছি। ঠিক বারোটার পরে পরে একটার দিক করে বৃষ্টিপাত পাচ্ছি। কোথায় পাওয়া যাচ্ছে না বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে দুই দুই দিনাজপুরের দিক থেকে এবং পাশাপাশি মালদার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। তো এছাড়া কিন্তু অন্যান্য কোথাও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। তবে রাত্রের দিকে বৃষ্টিপাত পাওয়া যাবে উত্তরবঙ্গের দিকে। আমরা একটু এগিয়ে গেলাম, রাত্রি দুটো তিনটের দিক করে কিন্তু মারাত্মকভাবে বৃষ্টিপাত শুরু হবে, বিশেষ করে বালুরঘাটের দিক থেকে এবং পাশাপাশি ওভারঅল বলতে পারি যে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কিন্তু বাংলাদেশের রংপুরের দিক থেকে যদি আমরা দেখি, এছাড়াও কালাইয়ের দিক থেকে যদি দেখি, রাজশাহী ডিভিশনের অনেকটা অংশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তখন আমরা প্রায় সন্ধ্যে এই সকাল ছটা পর্যন্ত যেটা দেখলাম যে এই সমস্ত এলাকাগুলোতে, যে এলাকাগুলো বলছিলাম ওই এলাকাগুলোতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সকাল নটার দিক করে কিন্তু আরো বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাত বাড়বে, যেমন বাংলাদেশের মেহেরপুরের দিক থেকে বৃষ্টিপাতটা বাড়বে, পাশাপাশি যশোরের দিক থেকে, পাবনার দিক থেকে, রাজশাহীর দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত বাড়বে। পাশাপাশি তার সঙ্গে কিন্তু আমাদের এদিকের বা পশ্চিমবঙ্গের কাটোয়া, শান্তিপুর, মুর্শিদাবাদের, অর্থাৎ মুর্শিদাবাদের একটা বেশ কিছু অংশে কৃষ্ণনগরের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, চাকদা, হাবড়া এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু করিমপুরের দিক থেকে, ডোমকলের দিক থেকে, বহরমপুরের দিক থেকে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সকাল নটা থেকেই। পাশাপাশি কিন্তু বাংলাদেশের রংপুরের দিকেও তখন বৃষ্টিপাত চলবে। এছাড়াও কিন্তু আহ পশ্চিমবঙ্গের দিক থেকে দুই দিনাজপুরের দিক থেকে এবং মালদার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত চলবে। অর্থাৎ সকাল থেকেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিন্তু আমরা বৃষ্টিপাত টুকটাক দেখলাম। এবং আমরা আস্তে আস্তে প্রবেশ করেছি প্রায় বারোটা একটা পর্যন্ত, এবং বারোটা একটা পর্যন্তই কিন্তু আমরা দেখলাম যেটা যে বালুরঘাট সহ আহ দুই দিনাজপুর এবং মালদা এই সমস্ত এলাকাতে পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টিপাত চলবে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই আমরা, সেখানেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, ভালো মাত্রাতে বৃষ্টিপাত রয়েছে। তবে সেটা চারটের পরে পরে কিন্তু শুরু হবে, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলবে সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ মঙ্গলবার দিন সারাটা দিন কিন্তু বৃষ্টিপাত চলবে এবং রাত্রের দিকে আবারও দুই দিনাজপুরের দিক থেকে এবং মালদার দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজশাহী ডিভিশনের দিকে এবং রংপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিক থেকেও কিন্তু গভীর রাতের থেকে ভোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে। এবার বুধবার দিনটাও দেখলাম যে ওভারঅল বুধবার দিনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, ওভারঅল কিন্তু দেখলাম যেটা যে পুরো বৃষ্টিপাতের কন্টিনিউয়াসলি সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু দেখে নেবো যে ঝড়ের মোডটায় ঝড় কোথায় রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। যদি আমরা একটু বায়ুর ঝাপটা মোডে চলে গেছি এবং বায়ুর ঝাপটা মোডে গিয়ে দেখে নেবো যে ঝড়ের সম্ভাবনা কি রয়েছে। দেখুন, আমরা দেখছিলাম যেটা পঁচিশ তারিখ নাগাদ কিন্তু এই ঝড়টা একদম পশ্চিমবঙ্গের কাছাকাছি চলে আসবে এবং পঁচিশ তারিখই কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। দেখুন, পঁচিশ তারিখে যদি আমরা দেখি এবং আস্তে আস্তে এগিয়ে যায়, পঁচিশ তারিখ সকালের দিকে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখাচ্ছিল। তো একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা পঁচিশ তারিখ একদম সকালের দিক করে দেখতে পাচ্ছি এটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রবেশ করে যেতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে ডেটটা পিছিয়েছে কিনা। দেখছি যেটা পশ্চিমবঙ্গের মোটামুটিভাবে সকাল এগারোটা বারোটা নাগাদ কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করে যাবে এবং পাশাপাশি পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিক থেকে ব্যাপকভাবে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় পঞ্চাশ বাহান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে আহ মারাত্মক পরিমাণে ঝড়ের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি কিছু কিছু এলাকাতে দেখি, সেখানে দেখতে পাবো যেমন বরিশালের দিক থেকে প্রায় বাহাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, বাহাত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার দিকে। এছাড়াও কিন্তু বেশ কিছু এলাকাতেই দমকা বাতাস দেবে এবং সেখানে প্রায় সত্তর বাহাত্তর পঁচাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখটাতে। এবং পঁচিশ তারিখ থেকে শুরু করে একেবারে একটানা কিন্তু এই remal ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, সব থেকে বেশি প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরিশালের দিক থেকে। তবে পঁচিশ তারিখে সন্ধ্যের পর থেকে কিন্তু খুলনার দিক থেকে এবং পশ্চিমবঙ্গের কলকাতা সহ দুই চব্বিশ পরগনার দিক থেকে ব্যাপক ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং প্রায় সত্তর পঁচাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে, সেরকমই দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গেও কিন্তু খুব একটা কম যাবে না, উত্তরবঙ্গে পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে এবং এরপরে ছাব্বিশ তারিখে আস্তে আস্তে পশ্চিমবঙ্গে যেমন প্রভাব থাকবে, বাংলাদেশের প্রভাব থাকবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু বিহার ঝাড়খণ্ডের দিকেও ভালো মাত্রায় প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা ছাব্বিশ তারিখে একটু এগিয়ে প্রবেশ করেছি, ছাব্বিশ তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি প্রভাব থাকবে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখেও কিন্তু দেখা যাচ্ছে remal ঘূর্ণিঝড়ের প্রভাবটা থাকবে, আঠাশ তারিখেও remal ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে এবং এক টানা উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে remal ঘূর্ণিঝড়ের কিন্তু প্রভাবটা ব্যাপকভাবে থাকবে পশ্চিমবঙ্গের দিক থেকে, বাংলাদেশের দিক থেকে এবং পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও থাকবে। তো সবটাই দেখা গেল যে মোটামুটিভাবে ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেবো যে কালকে আহ মেঘের অবস্থা কিরকম যাবে। আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই এবং একটু দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে তো আমরা দেখতে পাচ্ছি যেটা বৃষ্টির সম্ভাবনা বেশ কয়েকটা জায়গাতে রয়েছে, যেটা বলেই গেলাম অলরেডি পুরুলিয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকে যদি আমরা সকাল থেকে শুরু করি যে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা মেঘের অবস্থার দিকে তাকাই, সকাল ভোর চারটে দিকে দেখতে পাচ্ছি যেটা উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি হবে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত এলাকার দিকে, বীরভূমের দিক থেকে মোটামুটি ভাবে মেঘলা মেঘলা আকাশ থাকবে। বাকি কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো সকালের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা মোটামুটিভাবে ওভারঅল মেঘাচ্ছন্ন আকাশই থাকবে। তবে পশ্চিমবঙ্গে একেবারে দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা চলে যাই, সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে, কালকে কিন্তু সকালের দিকটা রোদ ঝলমলে আকাশ থাকবে। তারপরে দুটোর পর থেকে কিন্তু আস্তে আস্তে আহ মোটামুটি ভাবে আকাশে মেঘ ধরতে শুরু করবে এবং তারপরেই কিন্তু বৃষ্টি হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে কালকেও কিন্তু এই একই রকম আবহাওয়ার অবস্থা থাকবে, সেরকমই বোঝা গেল। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন পেজটাকে। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।